বিশ্বাস করেন জুলাই অগাস্টে আমরা যে বিপদের মুখোমুখি হয়েছিলাম সেদিন আমরা যে ঐক্য দৃঢ়তার পরিচয় দিতে পেরেছিলাম আজকে সময় এসেছে তার চাইতেও বৃহত্তর অক্ষ করে তোলা আমরা আমরা লক্ষ্য করছি হাসিনা পরাজিত হয়েছে কিন্তু তার দোসর তার প্রেতাত্মা এখনও বাংলাদেশের প্রশাসন যন্ত্র এবং অন্যান্য সমস্ত স্তরে ঘাটটি মেরে বসে আছে একের পর এক ষড়যন্ত্র চলছে বিশেষ করে গতকাল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের পর একটা উল্লাস আমরা লক্ষ্য করলাম সমগ্র কলকাতা এবং পশ্চিমবঙ্গ সারা ভারতে আপনারা কি রিপাবলিক টিভি রিপাবলিক টেলিভিশন নামে কোন একটা সংবাদ চ্যানেলের নাম শুনেছেন জঘন্য মিথ্যাচার একের পর এক চালিয়ে যাচ্ছে এবং রিপাবলিক টেলিভিশন তারা প্রচার করছে ভারতীয় এই প্রচার মাধ্যমগুলি প্রচার করছে প্রেসিডেন্ট ডোনাল্ড রিগান নির্বাচিত হওয়ার ফলে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার ফলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের প্রধান ডক্টর ইউনুস দিশেহারা তিনি ফ্রান্সে চলে গেছেন এমন খবর তারা প্রচার করছে জঘন্য অপপ্রচার বাংলাদেশের বুকে ও জুলাই আগস্টেও কিন্তু হয় নাই আজকে তাই আমি বিশ্বাস করি আমি মনে প্রাণে বিশ্বাস করি জুলাই আগস্টের চাইতো আরও বৃহত্তর আরও শক্তিশালী আরও দৃঢ়তর ঐক্য এবং সমঝোতা আজ হাসিনা বিরোধী ফ্যাসিস বিরোধী আন্দোলনের যারা কর্মী তাদের মধ্যে গড়ে তোলা প্রয়োজন আজকে সংখ্যালঘুদের কথা বলে ইস্কনের যে পায় তারা আমরা অবাক হয়ে যাই আমাদের দেশে সংখ্যালঘুদের উপরে কি অভিচার কি অত্যাচার কি অন্যায় করা হয়েছে কিন্তু ঢালাও করে প্রচার করা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে প্রচার করা হচ্ছে এবং ইস্কানের এই আসফালন সহ্য করা যায় না তারা বলছে যে এখানে সংখ্যালঘু সম্প্রদায় নিগৃহীত নির্যাতিত এবং তারা ঢাকা মাস করবে এমন হুমকিও দিচ্ছে বন্ধুগণ আমি আমার বক্তব্য শেষ করে ফেলেছি আমি কথা বলতে চাই না আমি শুধু গ্রিক রূপকথা ছোট্ট একটা গল্প মনে পড়ল সম্রাট সিসিফাস তিনি অভিশপ্ত হয়ে পাহাড়ের চূড়ায় একটা পাথর বহন করে নিয়ে গেলে অভিশাপ মুক্ত হবেন চূড়ার কাছাকাছি যখন যান তখন পাথরটা গড়িয়ে গড়িয়াওয়া নিচে চলে যায় বাংলাদেশের গণতন্ত্র সিসি সিসি সেই পাথরের মতো যতবার যত কষ্ট করে যত লড়াই করে আমরা সেই গণতন্ত্রকে পাহাড়ের চূড়ার কাছাকাছি নিয়ে যাই এক একটা ষড়যন্ত্র আমাদের সেই প্রচেষ্টাকে ব্যাহত করে এবার যাতে সেই প্রচেষ্টা ব্যাহত না হয় আসুন ঐক্যবদ্ধভাবে আমরা সকলের মোকাবেলা করি নির্বাচন আমরা চাই নির্বাচনে আমরা অংশগ্রহণ করবো গণতান্ত্রিক সরকার তার চাইতে ভালো ব্যবস্থা আর কিছু নাই কিন্তু মনে রাখতে হবে আজ দেশের স্বাধীনতা দেশের সার্বভৌমত্ব আমাদের অখণ্ডত্ব সব কিছুর ঊর্ধ্বে সেই প্রশ্নে আমরা কোনো কম্প্রোমাইজ করতে পারি না আজকে সকলে মিলে সেই চেষ্টা আমরা করব আমি আমাদের সম্মানিত প্রধান অতিথি বন্ধুব